আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে প্রায় ছটা। তো সবাই এখনও ঘুম থেকে উঠেনি। আমি ঘুম থেকে উঠেছি। আজকে আমার যাও অসুস্থ হয়ে গেছে, আমি নিজেও অসুস্থ। মানে সারা রাত একদমই ঘুম হয়নি। চোখটার একদম ঘুম না হওয়ার কারণে চোখের ইয়াগুলা একদম মানে ফুলে গেছে আর কি। ঘুম হয়নি বললেই চলে। তিনটা বাজে ঘুমিয়েছি আর ভোর পাঁচটা বাজে উঠেছি। তো কিছুদিন ধরে আমার এরকম হচ্ছে, প্রায়ই হতো এরকম। মাঝে তো ডাক্তার আমাকে ঘুমের ওষুধই দিয়েছিল। তো সেটা অনেকেই বলছে যে এত ঘুমের ওষুধ খাওয়া যাবে না, ঘুম ওরকম করে ঘুমের ওষুধ খাইলে দেখা যাবে ওষুধ ছাড়া ঘুমাইতেই পারবে না। তো মাঝে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সেটা আবার বেড়ে গেছে। আমি জানি না রাত্রিতে আমার কেন ঘুম হয় না, মানে এরকম না ঘুমাইতে অভ্যাসে পরিণত হয়ে যায় মাঝে মাঝে। তো ডাক্তার আবার দেখায়, দেখাতে হবে। আমি তো গাইনি ডাক্তার দেখিয়েছি, তো তাকে এইভাবে আসলে অনেক কিছু না ডাক্তারের কাছে গুলিয়ে যাই, ভুলে যাই যে বলবো যে এরকম এরকম সমস্যা হচ্ছে আমার। হয়তো মেডিসিনগুলো খাওয়াতে হয়তো আমার এরকম হচ্ছে, ঠিক হয়ে যাবে। আর এখন তো মানুষজন আসে বাড়িতে, ঘর চেঞ্জ হচ্ছে, বিছানা চেঞ্জ হচ্ছে। আমার আবার এরকম সমস্যা কি, আমি যে বিছানাতে ঘুমাই ওটা যদি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায় তখন ওই ওই জায়গাটা আমার মানিয়ে নিতে অনেক টাইম লাগে। যেরকম বগুড়াতে আমার ঘুম হতো না, একদমই ঘুম হতো না। তো আস্তে আস্তে সেখানে ঠিক হয়ে গেছে। এখানে যখন বাড়ি করলো তখন একই অবস্থা হয়েছিল। তো আমি তো ওই ঘরে থাকি, তো এখন আমার যা ভাসুর সবাই থাকে, আর সবাইকে নিয়েই থাকতে হয়। মানুষজন থাকলে হয়তো এরকম হয়। আর কথা বলতে বলতেই দেখা যায় অনেকটা সময় পার হয়ে যায়। আর ঘুমও হচ্ছে না, সঠিক আসল কথা আমার ঘুম হচ্ছে না, এটাই হচ্ছে মেন সমস্যা। তো এখন ঘুম থেকে উঠলাম, ঘর সবগুলো এখনো ঝাড়ু দেয়নি, আমারটা ঝাড়ু দিয়েছি, বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন উঠানটা ঝাড়ু দিয়ে নেব। তো সকালের মেডিসিন আমি অলরেডি খেয়ে নিয়েছি। আজকে থেকে আমাদের সেই চাচা শ্বশুরের বাড়িতে খাওয়া দাওয়া হবে। আমাদের বাড়ি দুপুর থেকে রান্নাবান্না সব বন্ধ, ঈদের চার পাঁচ দিন আমরা ওখানেই খাবো, ওখানেই রান্নাবান্না, ওখানেই আমোদ ফুর্তি, সবাই এটা নিয়েই মেতে থাকবো সবসময়ের জন্য। আজকে একদম পুরো মানে আমাদের সবাই এসে যাবে আজকে। আমার চাচা শ্বশুরের ছেলে মেয়ে, ছেলের বউ থেকে শুরু করে সবাই আসবে। প্রায় প্রতি ওক্তে আমাদের প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের রান্না করতে হবে। তো এক একজন এক একজনের দায়িত্বে পড়েছে। তো আজকে রান্নার দায়িত্বে আমি নেই, আমরা পরিবেশনের দায়িত্বে আছি। তো কে কোন দিন রান্না করবে, কে কোন দিন কোন সময় দুপুরে কোন টাইমে কে পরিবেশন করবে, এটা সবাই লিস্ট হয়ে গেছে। সকালে কি রান্না, সকালে চা কি দিয়ে খাইতে হবে, দুপুরে কি দিয়ে খেতে হবে, রাতে কি দিয়ে খেতে হবে, সব কিছু একদম সুন্দর করে পরিপাটি করে লিস্ট করা আছে। এগুলা মানে একটা ছক আঁকানো হয়েছে আমাদের, কে কি করবে, কার কাজে কি দায়িত্ব থাকবে।
তো এবার ভালো হয়েছে এটা করে, কাউকে আর বলতে হবে না এই তুমি এটা করতে আসো ওটা করতে আসো, লিস্ট দেখেই বলে দেবে যে আজকে আহ অমুকজনের আজকে আজকে এই টাইমে এই দায়িত্ব, অতএব তোমরা যে যার মতো কাজে লেগে পড়ো। এটা আর কাউকে বলতে হবে না, কারণ একজন কাজে কাজ করছে আর একজন কাজ করছে না, আবার ও বলছে ও কাজ করছে না, আমি আমি এরকম কাজ করছি ও আসছে না, এটা আর এবার এবার হবে না। বুদ্ধি করে সবাই যে এইটা করে রেখেছে, শখ করে রেখেছে, এটাই আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আমার কাছে। তো সবাই মিলে কাজ করব, খাবো, ঈদ আনন্দ করব, আবার যে যার কর্মব্যস্ততায় ছুটে যাব। তো নিবিড়েরও পরীক্ষা সামনে আবার পরীক্ষা আছে, তো সব মিলে আবার যে যার মতো ব্যস্ত হয়ে পড়বো। যে কটির দিন আছে আমরা সবাই মিলে আনন্দ উল্লাস করব। তো সবাই ঘুম থেকে উঠবে এখন, উঠলে যে যার মতো চা দিব, তারপরে ওই বাড়িতে চলে যাব, তারপর ওই বাড়ির ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
গতকালকের অনেক ভেজা কাপড় চোপড় ছিল, সবার গোসল করতে করতে দেরি হয়ে গেছিলো। কালকে তেমন একটা রোদও ছিল না, সেগুলো শুকায়নি। তা সেগুলো উঠানটা ঝাড়ু দিয়েই রোদে দেবো। আবার এখন আগেই যদি রোদে দেই তখন ধুলোতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। যদিও আমার উঠানে খুব একটা কাদামাটি হয় না বৃষ্টি নামলে, এটা একটা সুবিধা, পুরো উঠানটাই একদম পাকা করা। তো উঠানটা খুব একটা বড় না, খুব একটা ছোটও না, তবে এই বাড়ির জন্য যতটুকু দরকার আসলে ততটুকুই নেওয়া হয়েছে। সবাই ঘুম থেকে উঠতে উঠতে আমার মোটামুটি উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে যাবে। এর মধ্যে নিবিড়ে উঠে যাবে, কেউ উঠেনি। তো আমার ঘরটা কোনো রকমে ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ওরা উঠলে তখন চা দেওয়ার পরে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো আজকে তো ও বাড়িতেই খাওয়া, তো এখানে তো অনেক কাজ থাকে, ঘুম থেকে উঠে এটা ওটা করতেই হয়। যদিও রান্নাবান্নার ঝামেলাটা খুব একটা নেই, ও বাড়িতে যেই খাওয়া চা খাওয়া থেকে শুরু করে। তবে সকালবেলা ঘুম থেকে উঠেই না ওই আরেকবার সে চা খাইতে কেমন যেন আলসামি লাগে। তো আমরা এখানেই চা খেয়েই যাব, দুপুর থেকে খাবো, কারণ গত রাত্রিতে যে আমরা রান্না করেছিলাম মোটামুটি তরকারি অনেকগুলাই আছে, তো সেগুলো তো শেষ করতে হবে। আর ওই জন্যেই আজকে ওনাদেরকে ফোন করে বললাম যে ফুপি আমার ফুপি শাশুড়িরাও যদিও রান্না করছে এখন, তো বললাম যে দুপুরে আমরা খাবো না, আমরা একদম সরি দুপুরে না, সকালে ভাত খাবো না, আমাদের <clears throat> তরকারি যেটা আছে সেটা শেষ করতে হবে। দুপুর থেকে হয়তো বাড়ি থেকে খাওয়া শুরু করব। আর অনেক মজা হবে, কিন্তু সবাই না ক্যামেরার সামনে আসতে চায় না, হয়তো ওইভাবে কাউকে দেখাতেও পারবো না। বাড়িতে একদম জমজমাট হয়ে গেছে, দুপুরের মধ্যে একদম পরিপূর্ণ হয়ে যাবে, সবাই চলে আসবে। তো ক্যামেরার সামনে না আসলে আর কি করার, যার জন্য ওইভাবে হয়তো কাউকে দেখাতে পারবো না। হয়তো দু একটা ভিডিও আমি না আবার মুখে কারো মুখে ওই স্টিকার লাগিয়ে যে অনেকে ভিডিও করে ওরকম করে এডিট করতে পারি না, শিখতে হবে। ওই জন্যেই আরও আসলে ভিডিওটা ওই বাড়িতে দেখাতে পারবো টুকিটাকি, হয়তো কাউকে ক্যামেরার সামনে না আনলে। এখন এতগুলা মানুষ, বাড়ি ভরা মানুষ, এখন ভিডিও করতে গেলেই তো সব কেউ না কেউ ক্যামেরার সামনে এসে যায়, কজনকে আর আড়াল করব। আর এখানে যেহেতু আমি থাকছি না, ভোরবেলা থেকেই ও বাড়িতে কাজ, আর ওই জন্যই ব্যস্ত থাকতে হবে, আর লং ভিডিও কী দেবো, যার জন্য সকাল থেকে বাড়িতে যা কাজ করে ও বাড়িতে যাই সেগুলো আসলে দেখাবো। অনেকেই আবার বোর হয়ে যাবেন, আমি জানি না। আর এত ব্যস্ত আছি, প্রায় খুবই ব্যস্ত, ওই জন্যে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। সারাদিন এত ব্যস্ত আর এত ক্লান্ত থাকি, আর নিবিড় তো মেডিসিন খাওয়ার পরে তো একদম সারাক্ষণ সকালবেলা মেডিসিন খাওয়ার পর তো একদম অভরে ঘুম পাড়ে প্রায় তিন ঘন্টা, তো ওকে ছেড়ে তো আর ও বাড়িতে যেতে পারি না। তো টুকিটাকি কাজ এখানে যা করব তাই করতে হবে। এখন ও বাড়িতে নিবিড়কে নিয়ে থাকাও অনেকটা কঠিন হয়ে যাবে, আর নিবিড় তো ঘুমিয়েই থাকে, আর ছেলে তো আর ছোট না যে কোলে করে নিয়ে যাব। এমন সময় নিবিড়কে মেডিসিনগুলো খাওয়ানো হচ্ছে যে বাড়িতে মানুষজন দিয়ে ভরা, সামনে ঈদ, এখন না খাইয়েও তো পারছি না, ওর তো কোর্স কমপ্লিট করতে হবে। আর ওই বাড়িতে যেয়েও আমি শান্তি পাচ্ছি না, নিবিড় হয়তো এখানে ঘুমিয়েই থাকে, যার জন্য কেউ না কেউ বাড়িতে থাকতেই হয়। যখন ওর ঘুমটা পরিপূর্ণ হয়ে যায় তখন হয়তো ওকে নিয়ে যাব। তারপরেও না কেমন যেন গা একদম ঢুলে, একদম দাঁড়িয়ে থাকতে পারে না নিবিড়, ছেলের মুখের দিকে তাকালেই যেন কান্না আসে। তো রাত্রিবেলাতে নিবিড়ের আব্বু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর এত অভরে ঘুমাচ্ছে যে দেখে এত মায়া লাগে আমার ছেলেটার, যে এমন অবস্থা, এমন মাঝে মাঝে হাইপার হয়ে যায় ওষুধ খেয়ে, এমন কেমন করে যে শুয়ে থাকে, একমাত্র অসহায়ের মতো তাকিয়ে থাকে। নিবিড়ের আব্বু এক পর্যায়ে ওকে জড়িয়ে ধরে কান্নাই করেছে, আজকে যদি আমার ছেলেটা একটু ভালো থাকতো। সবাই হই হুল্লোড় ছোটাছুটি করছে, ছেলে মেয়েরা খেলছে, অথচ আমার ছেলে ওষুধ খেয়ে অভরে ঘুম পাড়ছে, বুঝতেই পারছে না। এখন কি করব, সবার কাছে একটু দোয়া চাচ্ছি ছেলেটা যেন একটু সুস্থ হয়। তারপরে সবাই আসছে, নিজেরও মন মারা মন মারা লাগে, কোনো কাজেই যেন একদম স্বস্তি পাচ্ছি না, মন দিতে পারছি না। যাই হোক, সবাই দোয়া করবেন। এই তো গেটের কাছে আসতে না আসতে একটা আম পড়লো, প্রায় সারাক্ষণই পড়তেই থাকে। তো এত আম কি খাবে, সারা বাড়িতে আম, উপজেলা শহরের বাড়িতে সে বাড়িতে আম। আমার শাশুড়ি তো ওখানেই আছেন, আগামীকাল আসবেন। তো সেও পাঠিয়ে দিচ্ছে, পাকা পাকা আম পাঠিয়ে দিচ্ছে, কে কজন খাবে। আমি তো এখান থেকে মানে ব্যাগ করে ও বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। তো সবাই আছে ও বাড়িতে, আমগুলো খেয়ে শেষ করে ফেলবে, আর এখানে থাকলে তো কেউ খায় না, পচে যাবে। তো গাছে ডালিমও আছে, কিন্তু ডালিমগুলো থাকছে না, এত ইঁদুর ধরেছে যে ডালিম কাঁচা অবস্থায় খেয়ে ফেলছে। তো মোটামুটি আমার পুরো উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সব গাছের আম পাকা শুরু করেছে। এটা হচ্ছে আমরুপালি গাছ। তো আমরুপালি সব আম শেষ হয়ে যাওয়ার পরেই মোটামুটি পাকে, আর এত মজা লাগে, এত মিষ্টি, কি আর বলবো। আর এই যে নিচে একটা আম দেখছেন, এই আমটার সাথে শুধু আমার কপাল আর নাকের সাথে লাগে। মানে যতবার একটু কারোর সাথে ফোনে কথা বলতে বলতে যাই, আনমনা হয়ে দেখি না, আর তখনই যেন আমার নাকের সাথে বাঁধে এবং ব্যথা পাই। তো মোটামুটি চারিদিকের পরিবেশটা আজকে অনেক সুন্দর, কিন্তু সকালবেলা প্রচণ্ড গরম পড়েছে। প্রচণ্ড গরম মানে প্রচণ্ড গরম, আর ভাবসা গরম কেমন জানি, আকাশে অনেক মেঘলা। এদিকে যারা ধান মাড়াই করছে, ধান নতুন ধান উঠাচ্ছে, তারাও মন মতো করে ধান শুকাতে পারছে না। বৃষ্টি এই আসছে এই নাই, আর বৃষ্টি না আসলে আসুক, কিন্তু এইভাবেই থেকে যাচ্ছে। রোদ না আসলে গরুর খড়গুলোও আসলে শুকাতে পারছে না, যে পালা দিয়ে দিয়ে রাখবে গরুর জন্য, না শুকালে তার হয় না। তো সব কাজ শেষ করে বিকালবেলা আমরা খাওয়া দাওয়া করে নাস্তা করে আমরা যাচ্ছি একটু বাজারের দিকে কিছু কেনাকাটা করতে। তো ওইভাবে রোদের জন্য তাকাতেই পারছিলাম না হালকা। তো এই তো চারপাশের এত জমিতে ধান ছিল মোটামুটি, এদিকে এই সাইডটাতে সব ধান উঠানো হয়ে গেছে। তো মাঝে মাঝে আছে শেষ দু একটা যে ধান আছে সেগুলোই রাস্তার ধারে সব উঠায় নিয়ে যাচ্ছে বাড়িতে। তো এগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। নতুন ধানের যে আলাদা একটা গন্ধ, আলাদা একটা মাধুর্য আছে, যেটা আসলে মন ভরে যায় নতুন ধানের গন্ধ। আমি জানি না যারা গ্রামে থেকেছেন এই এই মানে গন্ধ বা ভালো লাগাটা উপভোগ করতে পারছেন। আমার তো খুবই মজা লাগে ছোটোবেলাতে যখন মা চাচিরা ধান এরকম নতুন ধান ঘরে উঠাতো, আমাকে ছোট ছোট কুলো, বাঁশের ঝাঁকা, বাঁশের কুলো কিনে দিত, আর সেটা দিয়ে ছোট্ট ছোট হাতে ঝাড়তাম চাচিদের সাথে পাল্লা দিয়ে। যদিও পারতাম না, তবে চেষ্টা করতাম, অনুকরণ করতাম মা কিভাবে ঝাড়ে, দাদি কিভাবে ধান ঝাড়ে। তারপর ধান সেদ্ধ করার পরে ধান নাড়িয়ে দিতাম পা দিয়ে, কি যে মজা লাগতো সেই কথাগুলো আর সে দৃশ্যগুলো এখন মনে পড়ে, ছোটোবেলার কথাগুলো। এখন তো শ্বশুরবাড়ি এসে শহরে থাকার কারণে গ্রামের যত জমি আছে সবই লিজ দেওয়া হয়েছে, নিজেরা কোনো কিছুই আর চাষ করা হয় না। কে করবে, সারাক্ষণ তো দৌড়াদৌড়ির উপরেই যায়। তবে ক্ষেতের ধানের চাউল খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এখন নিবিড় আব্বু যে প্রতিষ্ঠানে করেছে সেখানে তো ধান ভাঙানো হয়, তো ওখানে তো নতুন ধানের কিছু চাউল আমরা মাঝে মাঝে কিনে রাখি, তো সেগুলোই আপাতত খাচ্ছি, নতুন ধানের চাল খাচ্ছি। তো বাজারে যাব, বাজার থেকে এসে সন্ধ্যার দিকে আবার সবার জন্য চা দিতে হবে। অলরেডি সবাই ফোন করছে যে তোমরা কোথায় গিয়েছো, তাড়াতাড়ি আসো, সবাই আসছে। তো তাড়াতাড়ি ঘুরে যাব। আর তাছাড়া তো ভিডিও আপলোড দিতে পারবো না, গতকালের ভিডিও আপলোড দিতে হবে। সব মিলিয়ে মোটামুটি অনেক আনন্দে আছি, ভালো আছি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। এবং দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।